DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে মালিদহ কুতুবপুর যুব সংঘের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। মাদক ছেড়ে খেলা ধরো, সুস্থ সাংস্কৃতিক চর্চায় জীবন গড়ো, এই স্লোগান নিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে আইমা রসুলপুর ইউনিয়নের মালিদহ কুতুবপুর যুব সংঘের আয়োজনে সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ বুধবার দিবাগত রাতে মালিদহ কুতুবপুর মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম। থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আইয়ুব হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কারা নির্যাতিত নেতা, বিএনপির দুঃসময়ের কাণ্ডারি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, কারা নির্যাতিত নেতা, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান ও আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হামিদুর রহমান প্রমুখ। পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। শেষে দ্বিতীয় পর্বে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন আমন্ত্রিত শিল্পীবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এখনো অনেক ষড়যন্ত্র চলছে। ইন্ডিয়া এমনভাবে আমাদেরকে ধরে রাখছে যে শেখ হাসিনা এখানে তাকে আবার প্রতিষ্ঠিত করবে। এত মানুষ মরার পর ওদের লজ্জা থাকতো তাহলে আর শেখ হাসিনা কথা বলতো না। এদেশে যত অন্যায় করেছে, বাংলার মানুষ কোনোদিন শেখ হাসিনাকে এদেশের রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসবে না। ওনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এই জন্য আপনাদেরকে, আমাদেরকে আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা সুষ্ঠু সুন্দরভাবে সবাই যেন সবার ভোট দিতে পারি, সেই ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
16টি বছর ধরে আমরা নির্যাতনের শিকার হয়ে আপনাদের মাঝে আসতে পারিনি। আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের ম্যাক্সিমাম বয়স 16 থেকে 25-এর মধ্যেই সংখ্যাটা বেশি। আপনাদের সঙ্গে আমরা যখন আন্দোলন শুরু করি তখন আপনাদের ম্যাক্সিমাম বয়স 5 থেকে 7 বছর। তো যাই হোক, এই 16টি বছর আপনাদের সঙ্গে পরিচয় হওয়ার আমরা কিন্তু সুযোগ পাইনি। আমরা এই সুযোগটি পেয়েছি, এই এলাকার নেতৃবৃন্দ আমাদেরকে সুযোগ দিয়েছে আপনাদের সামনে পরিচিত হওয়ার, কথা বলার। অনেকেই হয়তো আমাদেরকে চেনেন, নাম জানেন।
সামনাসামনি আপনারা কখনো হয়তো এভাবে আপনাদের সামনে আসার সুযোগ হয়নি। হয়নি কেন? ফ্যাসিস্ট আওয়ামী সরকার যখনই দেখেছে বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের এখানে অনুষ্ঠানই করতে দেবে না, প্রশাসন বা আওয়ামী লীগের ক্যাডার বাহিনীতে সেই অনুষ্ঠানকে পণ্ডু করা হয়েছে। তাই প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিন এই অন্তর্বর্তী সরকারের অধীনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ইনশাল্লাহ জয়পুরহাট ১ আসনে আমাদের ধানের শীষের প্রার্থী হবে ইনশাল্লাহ আব্দুল গফুর মণ্ডল। আপনারা ইনশাল্লাহ আব্দুল গফুর মণ্ডলকে এই জয়পুরহাট ১ আসন থেকে বিপুল ভোটে আপনারা জয়পুরহাট আসন উপহার দিবেন, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ 1971 সালের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন, একটি ন্যায় বিচার এবং মানবিক বাংলাদেশ। সেই মানবিক বাংলাদেশ গড়বার প্রত্যয় ব্যক্ত করে সবাইকে সেই কর্মযজ্ঞে আহ্বান জানিয়ে আগামী দিনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশন প্রত্যাশী আব্দুল গফুর মণ্ডলের পক্ষে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে অতি সুন্দরভাবে সবাই অনুষ্ঠান করছে। এই বাংলাদেশই আমরা চাই, এই বাংলাদেশই আমরা দেখতে চাই। সুতরাং আগামী দিনে এরকম একটি সুন্দর বাংলাদেশ তৈরির ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে অত্র এলাকার সকল মানুষকে একতাবদ্ধ হওয়ার জন্য বিনীত আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান উপভোগ করুন, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হলো, আপনারা যে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন এটা মার্জিত রাখবেন, অশ্লীল কোনো নাচ যেন না হয়। আমরা মনের খোরাক, মানুষ বহুদিন অনুষ্ঠান দেখতে পারেনি, এটা মার্জিত হতে হবে। অমার্জিত যদি হয় তাহলে সেটা আমাদের কিন্তু সমালোচনার মধ্যে পড়তে হবে, আর অনুষ্ঠানে বন্ধ হয়ে যাবার পরে। এই জন্য দয়া করে বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে।